আসসালামু আলাইকুম ভাই, welcome to my channel Tanvir with sports. আপনারা ভাই থাম্বনেলটা দেখা যারা ক্লিক করছেন তারা অবশ্যই ভাই বিপিএল, আইপিএল, পিএসএল নিয়ে খুবই ঘাটাঘাটি করেন, তারা আসলে cricket লাভার, আমি এটা ধরে নিচ্ছি আর কি। তো ভাই ভিডিওটা মানে মূল টপিকে যাওয়ার আগে একটু কথা বলে নি, আপনারা শোনেন। ভাই এই যে আমার চ্যানেলটা ভাই একদমই নতুন, তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আমি যাতে আরো ভালো কন্টেন্ট দিতে পারি আপনাদের মাঝে, মানে আমার চ্যানেলটা যেন গ্রো করে, হ্যাঁ আমি যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, আমার ভুল ত্রুটিগুলো যাতে ঠিক হয়, হ্যাঁ এই জন্য আপনি একটু কমেন্টও করে দিন কষ্ট করে। তো আর এখানে আর কথা বাড়াবো না, চলুন আমরা মেইন টপিকে চলে যাই। ভাই আইপিএল, পিএসএল, বিপিএল, একটা সময় আইপিএল এর পরেই হচ্ছে আপনার বিপিএল এর জায়গা ছিল, সেটা এখন কাইরা নিছে হচ্ছে পিএসএল। মানে বিপিএল আর আইপিএল এক সময় টক্কর দিত, এরকম একটা অবস্থা ছিল মানে প্রথম আসরগুলাতে। তো এরপর থেকে ভাই বিপিএল এর ছন্দপতন হয়ে গেল। আসলে কি হলো বিপিএল এ, মানে তাদের ম্যানেজমেন্টই ভাই ঠিক নাই। আপনি বিপিএল এ দেখেন বিদেশি প্লেয়ার, মানে আগে ভালোই বিদেশি প্লেয়ারগুলো আসতো, বাট এখন দেখেন আফগানিস্তানের প্লেয়ার পর্যন্ত আসতে চায় না বিপিএল এ। এগুলো কেন? আসলে তারা ভাই মানে টাকা পয়সা নিয়ে বিপিএল এর মানে টিম ম্যানেজারগুলা যেই পরিমাণ ঘুরায় একজন বিদেশি প্লেয়ারকে, এটা তো ভাই একজন বিদেশির পক্ষ থেকে কাম্য না। দেখেন এই আ- আগে একটা সময় অ্যান্ড্রে রাসেল, গেইল, ডিভিলিয়ার্স আসতো, আহ, ওয়ার্নার আসতো। তো তারা কি ভাই এই- এরকম বাজে একটা, যেখানে ম্যানেজমেন্ট বলতে কিছু নাই, সেখানে কি আসবে? অবশ্যই আসবে না। তার থেকে তারা ভালো ভাই পিএসএল খেলবে, পিএসএল এ কোনো টাকা পয়সার কোনো আহ, ঝামেলা নাই। মানে আমাদের বিপিএল এ এমনি হচ্ছে মানে কোটি কোটি টাকা লাগে না প্লেয়ার কিনতে, লাখে আমরা প্লেয়ার কিনতে পারি। সেই টাকা নিয়েও যদি আমরা এত পরিমাণ ঘুরাই একটা প্লেয়ারকে, বিদেশি প্লেয়ারকে, তাহলে সেখানে কেন তারা আসবে? মানে একটা লিগ ভাই জনপ্রিয় হয় কিন্তু তার আহ, বিদেশি প্লেয়ার দিয়া, কারণ তার দেশের প্লেয়ার খেলবে, তার দেশের মানুষও দেখবে তাহলে। বাট বাংলাদেশে খেলে কারা ভাই? মানে যারা ভাই মানে রিটায়ার্ড হয়ে গেছে ভাই, তারা আসে বাংলাদেশে বিপিএল খেলতে। যারা কোনোদিন কোথাও খেলে নাই, ঘরোয়া লিগে খেলছে অন্য দেশের, তারা আসে বিপিএল খেলতে। আন্তর্জাতিক মানের প্লেয়ার ভাই আসলে কয়টা আসে বিপিএল খেলতে? আসেই তো না। আর সেইখানে আমাদের পাশের দেশ আইপিএল এ দেখেন, আইপিএল এ প্লেয়াররা খেলার জন্য ভাই মুখায় থাকে, মানে একটা একটা স্লট পাবে কিনা ভাই, মানে বেঞ্চে থাকলেও তারা আইপিএল খেলবে, তাদের হচ্ছে এরকম অবস্থা। বিপিএলটা ভাই আরও গ্রহণযোগ্য করার জন্য আপনারা কিন্তু হোমে হতে খেলা দিতে পারেন। আইপিএল এ যেটা হয়, পিএসএল এ যেটা হয়, মানে যার যার হোমে খেলা হবে, যার যার অ্যাওয়েতে খেলা হবে। হ্যাঁ, তো এই জিনিসটা করলে কি দর্শকদের ভিতরে একটা ক্রেজ বাড়ে, আর দর্শকরা মাঠে আসে। দর্শকরা মাঠে আসলে কি হবে যে বা আপনি ভালো ভালো প্রতিষ্ঠানের স্পন্সর পাবেন।
তাই না? এখন দর্শক নাই মাঠে। আমাদের বিপিএল এ দর্শক হয় প্রত্যেকটা ম্যাচে, মানে হাই ভোল্টেজ ম্যাচ ছাড়া দর্শক হয় দুই হাজার, তিন হাজার। তো সেখানে একজন মানে একটা ভালো প্রতিষ্ঠান কেন স্পন্সর করবে? তার তো এখানে কোনো প্রফিটই নেই, তাই না? তো আপনি আগে আপনার দর্শক আনা শিখেন। হ্যাঁ, আপনার লিগে আপনার লিগে খেলা কেন দেখতে আসবে দর্শক, সেটা আগে ভাবেন। আপনি হোমে হতে খেলা ফেলান, আপনি চট্টগ্রামে খেলা ফালান, আপনি হচ্ছে রাজশাহীতে খেলা ফালান, খুলনায় খেলা ফালান, সিলেটে খেলা ফালান, মানে যে যে বিভাগগুলো খেলবে ওই বিভাগে খেলা ফালান। প্রত্যেকটা বিভাগীয় স্টেডিয়াম তো আছে। আর বিভাগীয় স্টেডিয়ামের অবস্থা অতটাও খারাপ না ভাই, ভালোই। আর খারাপ হইলে ভাই আপনারা ঠিক করে নেন। আপনি ওটা এক বছর ঠিক করবেন, হ্যাঁ, ওই বিপিএল থেকে যেই পরিমাণ প্রফিট আসবে ওই স্টেডিয়াম আরও আরেকটা করা যাবে ভাই। মানে আপনাদের মাথায় কি এটা ঢোকে না? তো ভাই বিপিএল নিয়ে এই ছিল ভাই আজকে বিস্তারিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।